আচ্ছা মনুরা, তোগো কোন হালার ফালায় কইছিলে ওই যে হংকং সিক্সের এই টুর্নামেন্ট খেলতে যাইতে, ওখানে যাইয়া কি খেলাইছো? রোমপা খেলাইছো, রোমপা একটা ভাঙ্গাচুরো একটা দলের লাগে কোনো রকম রান করিয়া যাচ্ছেন। আহারে, ওখানে ক্যাপ্টেন দেশে কারে দেখতে হইবে না? মগো মেইন জাতীয় দলের ক্যাপ্টেন সিরিয়াস শান্ত, ওরে মাবুত, ম্যাচ প্রত্যেকটা যেটাই নামে হেডেই যেতে, যেটাই নামে হেডেই যেতে, হারার কোনো রেকর্ড নাই। হ্যাঁ আবার ওই যে ছোট টুরিককে খেলা, হ্যাঁ নেও দেশে সানারি লাভবি রে, এই রাবি, হে হে ভাই ব্যাটিং না বলার না ফিল্ডিং কোনটা হে আমার একটু বুঝাই দিতে পারো যে এইদের লোক গিয়ে হ্যাঁ ক্যাপ্টেন দেছো তোমরা? কেউ আনে সাইফুদ্দিনের ক্যাপ্টেন দেওয়া যাইতে না, দুর্দান্ত খেলাইছে বেড়াই, দুর্দান্ত খেলাইছে। হ্যাঁ রে দিলে কি তোমাকে কামড়াইতে? আসলে কি জানেন, মোরা ভালো প্লেয়ারের মান দিতে জানি না। এই মান না দেওয়ার কারণে মগো খেলাধুলার অবস্থা করুন করুন, আরও সামনের দিকে হইবে আশা করে থাই না মেরা। হে রে দেশে কি ফেরে, একটা বল ধরে ছয়টা বল বুঝাই ফরিয়ে যায়। হে হ্যাঁ রে দেশে কি ফেরে, হে এবার বল থোরো করছে তিনটা, তিনটা ঠোরো করছে, আল্লাহ দিলে একটা স্টামে লক দিয়েও যায়নি, মানে এই একটা অবস্থা। হ্যাঁ আবু হায়দার রনি, ও হায়দার গোয়া, হায়দার গোয়া, তুমি বিপিএলে আইলে আগুন ফাগুন বাগুন হইয়া যাও, ওখানে জাতীয় দলে আইয়া হাইগা মাইক খেলাইছো কা? কেন কেন মাখছো কেন? তোমার লোক অর্ধা ঠকছে বেড়ারা। তুমি ওখানে ইজিভাবে হাত দিয়ে ফিরে বল, তুমি কি লোকে লাভ দিতে গেছো কা? ওখানে কি ক্যাশ যে লাভ দিয়ে তুমি ধরবা? অনেক ফিল্ডিংয়ের কাম, তুমি ফিল্ডিং করবা, কি সুন্দর বল হেইয়া ফিল্ডিং করতে পারো না তুমি। লেদা ফোলা নেছে দুর্গত, কি সুন্দর খেলাইছে, যেমন করছে বল হেমন করছে ফিল্ডিং। আর এই বুড়ো বাম আবু হায়দার রনি, হে রোমা সোমা গেছে সব পাইকে জাতীয় দলে খেলতে খেলতে, হেরা বল ধরতেই পারে না। কি খেলাইছো, কি খেলাইছো, কি আমার কপাল। হায় তোরা এই তোকে শ্রীলঙ্কা বাজান আর ইন্ডিয়ান বাজানে গুলো পড়লি তোরা এইরকম অবস্থা কে? তো কি তাবিজ তোমার করে হেরা? হুম, সাইফুদ্দিনের কথা কিছু কম না, কারণ হে একটা প্লেয়ার নেত তো ভালো খেলবে কে? হে কি ঠেকছে, হে কি ঠেকছে? হ্যাঁ সম্মানের জায়গায় হ্যাঁ সম্মান দেয় না, হে যা খেলায় ওই বেশি। অ যদি মই হইতাম তো কপালে পিছা মারিয়ে মুই চলে যাইতাম অন্য দেশে যাইয়ে, হেবে সেই দেশে যাইয়ে খেলাইতাম। বোঝো, এই যে মূর্খর দেশে ক্রিকেট খেলা, ওগুলো ভালো প্লেয়ারের মান নাই, সেই দেশে কোনো খেলা নেই, সেই দেশে ও খেলাই এই বেশি, তা হে বেটার দোষ দিমু না। আবার সোহাগ গাজী, সোহাগ গাজী হে হে গেছে বুড়ো ইয়া, কে হারে নেওয়ার লাগে কি তার প্লেয়ার নাই দেশে? দেশে আর প্লেয়ার নাই, হে রোমফা নেওয়ার লাগে তোমাকে। সোহাগ গাজী মোক পটুয়াখালী পোলা, ঠিক আছে, এখন পটুয়াখালী এখন মোর ঘরের লোক, হে লোক দেখে এখন কি হার সাপোর্ট কর না? হে ব্যাটিংয়ে না হে বলিংয়ে, হ্যাঁ নেছো কি লোক আমার কতি ক, এই লোকের নেছো চেহারা দায়িত্ব নেছো না, বাংলাদেশে প্লেয়ারে কোনো আনে ঠাড়া পড়ছে না। তোমরা চেতা খেলাইছো মামুরা, চেতা খেলাইছেন, আমরা যেমন খেলা নয় যে জাতীয় দলে ক্রিকেট খেলা এমন খেলা, মানে আমি মনে করেন ক্রিকেট খেলা কোন খেলার কথা কম, সব খেলাই ডাইল মারেন ডাইল।